বিসুল্লাহ রহমান রহিম সবাইকে স্বাগত জানাচ্ছি বিশাল প্রভাসের আজকের ভিডিওতে আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আপনাদের দোয়া এবং মহান রবুল আলমিনের শেষ আমরা ভালো আছি দর্শক আমরা যে দেশটি নিয়ে আজকে কথা বলবো সেই দেশটির নাম হচ্ছে ক্যানাডা হ্যাঁ দর্শক আপনারা নিশ্চয়ই জানেন ক্যানাডায় বর্তমানে কিছু লোক নেবে এবং নির্মাণ খাতে বিশেষ করে বেশি করে লোক নেবে তো জেনারেল ওয়ার্কার হিসেবে আপনি কিন্তু যেতে পারেন কেনাডা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে তো আজকে আমরা ডিটেল আলোচনা করব কারা যেতে পারবেন কত টাকা খরচ হতে পারে কি কি ডকুমেন্টস লাগবে বা কি যোগ্যতা থাকা প্রয়োজন সব তুলে আজকের ভিডিওতে সাথেই থাকুন দর্শক আজকের আলোচ্য দেশ হচ্ছে কেনাডা শুরুতে চলে জেনে আসি কেমন দেশে কেনাডা উত্তরের বিস্তৃত তুন্দ্রা প্রাকৃতিক সৌন্দর্য আর উন্নত মানবিক পরিবেশ এ সব মিলিয়ে গঠিত এক মহাদেশীয় দেশ কানাডা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ হিসেবে কেনাডা বিস্তৃত প্রায় নিরানব্বই লাখ চুরাশি হাজার বর্গ কিলোমিটার জুড়ে এটি উত্তর আমেরিকার উত্তরাংশে অবস্থিত পূর্বে আটলান্টিক মহাসাগর পশ্চিমে প্রশান্ত মহাসাগর এবং উত্তরে আর্কটিক মহাসাগর দ্বারা বেষ্টিত এই দেশ দক্ষিণে যুক্তরাষ্ট্রের সাথে দীর্ঘ সীমান্ত ভাগ করে নিয়েছে যা পৃথিবীর সবচেয়ে দীর্ঘ আন্তর্জাতিক সীমান্ত কেনাডার রাজধানী অটোয়া যা অন্টারিও প্রদেশে অবস্থিত তবে সবচেয়ে বড় এবং অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ শহর শহর টরন্টো অন্য উল্লেখযোগ্য মন্ট্রিয়াল ক্যালগারি এবং এডমন্টন। প্রায় চার কোটি মানুষ এই বিশাল দেশের বাসিন্দা এখানে দুটি সরকারি ভাষা প্রচলিত ইংরেজি এবং ফরাসি ফরাসি ভাষীরা মূলত কুইবেক প্রদেশে বাস করেন তবে অভিভাষণের কারণে কেনাডা বর্তমানে বহু ভাষার একটি বাস্তব চিত্র বাংলা সহ অনেক ভাষাই এখানে গৃহীত উন্নত প্রযুক্তি প্রাকৃতিক সম্পদ এবং মানবিক নীতির সমন্বয়ে কেনাডা আজ বিশ্বের অন্যতম উন্নত অর্থনীতির দেশ বিশ্বের অন্যতম বসবাসযোগ্য দেশ হিসেবেও এটি পরিচিত শিক্ষা স্বাস্থ্য সেবা এবং নিরাপত্তা এই তিনটি খাতে রয়েছে সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার বিশ্বজুড়ে বহু মানুষের স্বপ্নের গন্তব্য কানাডা প্রতিবছর প্রায় চার লক্ষ অভিবাসীকে স্থায়ী বসবাসের সুযোগ দেয় এই দেশ এক্সপ্রেস এন্ট্রি প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম ফ্যামিলি স্পন্সরশিপ সহ রয়েছে নানা রকম প্রোগ্রাম শুধু দুঃখ শ্রমিক নয় বিনিয়োগকারী শিক্ষার্থী কিংবা শরণার্থী সব কিছুর জন্য রয়েছে নির্দিষ্ট পরিকল্পনা ও সুযোগ কেনারা একটি বহু সাংস্কৃতিক দেশ এখানে সব ধর্ম বর্ণ ও সংস্কৃতিকে সমানভাবে মর্যাদা দেওয়া হয় প্রাকৃতিক সৌন্দর্য ও জলবায়ু বৈচিত্রের জন্য কেনারা বিখ্যাত রকি পর্বতমালা নায়াগরা জলপ্রপাত অন্টারিউলেক বা বনাঞ্চল সব মিলিয়ে এটি প্রকৃতিপ্রেমীদের স্বর্গ শান্তিপূর্ণ জীবন উন্নত সুযোগ ও সুবিধা বৈচিত্র্যময় সংস্কৃতির এক অসাধারণ সংমিশ্রণ এই কানাডা যেখানে প্রতিটি মানুষ পায় নতুন করে শুরু করার সুযোগ একটি দেশ যা সত্যি ভবিষ্যতের জন্য এখনই প্রস্তুত হ্যাঁ দর্শক আমরা দেখেছিলাম কেমন দেশ এই কানাডা এবার আমরা যদি জানার চেষ্টা করবো সেটি হচ্ছে কানাডায় গেলে আপনি কি কাজ পাবেন চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে কানাডায় প্রবাসী শ্রমিকদের চাহিদা সম্পন্ন সেক্টর সময়ের মধ্যে রয়েছে নির্মাণ খাত বা কনস্ট্রাকশন সেক্টর যেখানে নেয়া হচ্ছে জেনারেল লেবার বা সাধারণ শ্রমিক কার্পেন্টার বা কাঠ মিস্ত্রি প্লাম্বার ইলেকট্রিশিয়ান কুইল্ডার ক্রেন অপারেটর প্রভৃতি কৃষি ও খামার খাত বা এগ্রিকালচার ও ফার্মিং সেক্টরে নেওয়া হচ্ছে ফার্ম ওয়ার্কার ফ্রুট ভেজিটেবল পিকার গ্রিনহাউস ওয়ার্কার পোলট্রি ওয়ার্কার মিট প্রসেসিং প্ল্যান্ট ওয়ার্কার ইত্যাদি স্বাস্থ্য সেবা খাত ও হেলথ কেয়ার সেক্টরে নেওয়া হচ্ছে পার্সোনাল সাপোর্ট ওয়ার্কার কেয়ার গিভার নার্স এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এছাড়াও কারখানা উৎপাদন খাতে বিদেশি শ্রমিক খাটায় কেনাডা এর মধ্যে রয়েছে ফ্যাক্টরি হেল্পার মেশিন অপারেটর প্যাকেজিং স্টাফ এবং কোয়ালিটি কন্ট্রোল ওয়ার্কার এছাড়াও পরিচ্ছন্নতাও হোটেল খাতে নেওয়া হয় হাউস স্টাফ ক্লিনার হোটেল অ্যাটেন্ডেন্ট কিচেন হেল্পার এবং ডিশ ওয়াশার পদে ট্রান্সপোর্ট ও লজিস্টিক সেক্টরের শ্রমিক প্রয়োজন কানাডায় এর মধ্যে রয়েছে ট্রাক ড্রাইভার ডেলিভারি ড্রাইভার হোয়াইট হাউস ওয়ার্কার এবং হটলিফট অপারেটর তথ্য প্রযুক্তি ও টেলিকম সেক্টরে লোক প্রয়োজন সফটওয়্যার ডেভেলপার নেটওয়ার্ক টেকনিশিয়ান সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট এবং ওয়েব ডিজাইনার পদে দর্শক এবার আমরা যদি জানবো সেটি হচ্ছে ক্যানাডায় আপনারা এ ধরনের কাজ করলে বেতন ভাতা কি পাবেন বা কি ধরনের সুযোগ সুবিধা পাবেন চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে কেনাডায় প্রবাসী শ্রমিকদের বেতন ও ভাতা কাজের ধরন অনুযায়ী কম বেশি হয়ে থাকে যেমন নির্মাণ সেক্টরে কানাডিয়ান ডলারে আটত্রিশশো থেকে ছয় হাজার কানাডিয়ান ডলার যা টাকায় সাড়ে তিন লক্ষ টাকা থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত এছাড়াও কৃষি ও খামারে পঁচিশশো থেকে ছয়শো কানাডিয়ান ডলার বা দুই লাখ তিরিশ হাজার থেকে তিন লাখ বিশ হাজার টাকা পর্যন্ত স্বাস্থ্যসেবা খাতে তিন হাজার দুইশো থেকে সাত হাজার দুইশো কারেনিয়ান ডলার বা তিন থেকে সাড়ে ছয় লাখ টাকা পর্যন্ত পাওয়া যায় এছাড়াও হোটেলও পরিচ্ছন্নতাকর্মীর জন্য রয়েছে দুই হাজার পাঁচশো থেকে তিন হাজার পাঁচশো কারেনিয়ান ডলার বা দুই লাখ তিরিশ হাজার থেকে তিন লাখ বিশ হাজার টাকা এছাড়াও কারখানা বা উৎপাদন খাতে বেতন বাংলাদেশি টাকায় দুই লাখ সত্তর হাজার থেকে তিন লাখ সত্তর হাজার টাকা পর্যন্ত লজিস্টিক বা ড্রাইভিং পেশায় যারা কাজ করবেন তাদের বেতন বাংলাদেশি টাকায় তিন লাখ সত্তর হাজার থেকে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত এছাড়াও তথ্য প্রযুক্তি খাতে বেতন পাঁচ লাখ পঞ্চাশ হাজার থেকে শুরু করে নয় লাখ টাকা পর্যন্ত এসব সেক্টরে আপনি কাজ করলে পাবেন বিনামূল্যে হেলথ কার্ড ওভারটাইম এবং কিছু ক্ষেত্রে যাতায়াত ও বাসস্থান খরচ বহন করবে কোম্পানি তবে এইসব বেতন ভাতা সিজনাল কিংবা চাকরির উপর ভিত্তি করে নির্ণয় করায় কম বেশি হতে পারে দর্শক এবার আমরা যদি জানবো সেটা হচ্ছে কেনাডা যেতে আপনার ডকুমেন্টস কি লাগবে বা কি কী কাগজপত্র লাগবে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে কানাডায় শ্রমিক হিসেবে যেতে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট জাতীয় পরিচয়পত্র জন্ম নিবন্ধন সনদ পাসপোর্ট সাইজের সাদা ব্যাকগ্রাউন্ডের দুই কপি ছবি শিক্ষাগত যোগ্যতা সনদ অভিজ্ঞতা সনদ সিভি অথবা বায়োডাটা এছাড়াও প্রয়োজন হবে মেডিকেল ফিটনেস সার্টিফিকেট এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট হ্যাঁ দর্শক এবার আমরা যেটি জানব সেটি হচ্ছে কেনাডা যেতে আমাদের খরচ কি হবে দর্শক খরচের বিষয়টি আমরা এখন উজ্জ্বল রাখছি এই কারণে যে কোন পদে কত টাকা খরচ সেটি আপনাকে নির্ধারণ করতে হবে বা আলোচনা করে নিতে হবে এই জন্য আপনার নিচে দেন আমার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানি নম্বর বারো রোড নম্বর বারো ডিআইটি ঢাকা দর্শক আমাদের অবিষ্কার থাকবে প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছোটা পর্যন্ত এর মধ্যে আসবেন এই প্রত্যাশা রাখছি এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই জানিয়ে শেষ হলো বাচ্চাদের ভিডিও ভালো থাকুন সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ যান্ত্রিক জীবন ছেড়ে মুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা তিন রাত মালদ্বীপের মালে পুলে মালে গিলি গিলি দ্বীপ এবং তিন রাত শ্রীলঙ্কার নেগম্ব কলম্বো ক্যান্ডি ও নুয়ারা একইভাবে সাত দিন এবং ছয় রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র এক লাখ টাকায় শুধু বিদেশ ভ্রমণই নয় যারা ইউরোপ আমেরিকা পাড়ে যাওয়ার আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর বাড়ি নম্বর বারো রোড নম্বর বারো ডিএ ডিপোজিট মেরুলবাড্ডা ঢাকা ফোন তুষার খান জিরো ওয়ান থ্রি ওয়ান সিক্স জিরো ফাইভ ওয়ান নাইন ডাবল সিক্স এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে সেগুলো জিরো ত্রিপল থ্রি ডাবল সিক্স জিরো টু ডাবল জিরো ফাইভ সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা শুক্রবার ছাড়া